বিসমিল্লাহির রহমানির রহিম। শিশু স্বাস্থ্য চ্যানেলের সুপ্রিয় দর্শক শ্রোতা, অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন এবং সালাম জানাচ্ছি। আমি প্রফেসর ডক্টর ইমদাদুল হক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বেশ কিছুদিন হলো চিন্তা করছি একটা ভিডিও দেব, এটা জনগণের সচেতনতা বৃদ্ধি উপলক্ষে। দেখুন, আইন তৈরি করেই কিন্তু মানুষকে সচেতন করা যায় না সব সময়। আইন লাগে, তবে মানুষের সচেতনতা হওয়ার জন্য নিজের কিছু জানা, কিছু জ্ঞান বৃদ্ধি করলে সচেতনতা, নিজে যদি একটু সচেতন হওয়ার নিজে নিজে চেষ্টা করে তাইলেই কিন্তু সচেতন হওয়া যাবে। এই উপলক্ষে কয়েকটা কথা বলি। আজকে পত্রিকায় একটা নিউজ আসছে, বিশ্ব অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স সপ্তাহ পালিত হতে যাচ্ছে। এ নিয়ে কথাটা হবে। কিছুদিন হলো, প্রায় কিছুদিন মানে এক বছরের মতো হলো, আমার এক আত্মীয়, উনি অবশ্য অনেক বড় মানুষ, সরকারি কলেজের প্রিন্সিপাল ছিলেন, উনি ঢাকায় মারা গেলেন, সেপ্টিসিমিয়া হয় মারা গেলেন। কোনো অ্যান্টিবায়োটিক তার কাজ করলো না। মাত্র 15 ডেজ, জ্বর আসার পরে মাত্র 15 ডেজ উনি জীবিত ছিলেন। আল্লাহ উনাকে বেহেশতবাসী করুক। আর মাত্র 1.5 থেকে 2 মাসের মতো হলো আমার আর এক আত্মীয়র বাচ্চা মারা গেল। তার একটাই শিশু বাচ্চা ছিল, শিশুটার বয়স 7 থেকে 8 বছর। এখনো মনে পড়ে ফুটফুটে চেহারা। ডেঙ্গু শক সিনড্রোম নিয়ে হসপিটালে ভর্তি ছিল বাচ্চাটা, কোন এক প্রাইভেট মেডিকেল কলেজের আইসিইউতে ঢাকায়। তো আমি ওইটা রাজি ছিলাম না, তাদেরকে আর একটু একটু ভালো জায়গায় যাওয়ার পরামর্শ দিয়েছিলাম। সেই জায়গায় চিকিৎসা আইসিইউ হলেও চিকিৎসা not up to the mark আমার মতে ছিল না। তাদের সাথে অনেক কথাবার্তা অনেকবার বলেছি, যদিও সে জায়গার আইসিইউর ইনচার্জ তিনি নিজেকে অনেক জ্ঞানী মনে করে আমার সাথে কথা বলেছে, বাট আমি এটা লাইক করি নাই। শেষ পর্যন্ত তাকে ইউনাইটেড হসপিটালে নিয়ে যাওয়া হলো, সেখানেও মারা গেল সেপ্টিসেমিক শকে। ডেঙ্গু শক হয়তো রিকভারি হয়েছিল, বাট শেষ পর্যন্ত মারা গেল সেপ্টিসেমিক শকে। এবং এখনো মনে আছে, তার বাবা মাকে আর সান্ত্বনা দেওয়ার শক্তি আমার আর নেই, সে ভাষাও নেই।
সেই বাচ্চাটা কোলিস্টিন নামক অ্যান্টিবায়োটিক, যারা অ্যান্টিবায়োটিক সম্বন্ধে জানেন তাদের উদ্দেশ্যেই যেটা বলছি এখন, Colistin reserve drug for specially gram negative সিডোমোনাসের বিরুদ্ধে কিছুতেই কাজ হয়নি, মারা গেল বাচ্চাটা। যাক, এটার আড়ালে কি কি কথা আছে, এইটা দুই একটা কথা, এটা উদাহরণ দিলাম আমার নিজস্ব ব্যক্তিগত জায়গা থেকে উদাহরণটা দিলাম। এইবার বলি, এই যে আমি ছোট জায়গায় কাজ করি, ছোট হসপিটালে কাজ করি, হাজারে একটাও রেজিস্ট্যান্ট এরকম চোখে পড়ে না, হয়তো রেজিস্ট্যান্ট যেটা হচ্ছে সেটা আসেনি, সেটা চলে গেছে বড় জায়গাতে। তো যাক, আমাদের প্রবণতা আছে, জ্বর হলো, কাশি হলো বা কোনো সমস্যা, কোনো একটা ইনফেকশন হলো, বিভিন্ন ফার্মেসি থেকে আমরা ওভার the counter নিজে ইচ্ছা মতো ওষুধ নিয়ে নিই, হয়তো দু চারটা ডোজ খাওয়া হলো, ভালো হয়ে গেলাম, আর পরবর্তীতে আর খোঁজ নাই। দেখেন, অ্যান্টিবায়োটিকের রেজিস্ট্যান্ট কিন্তু এইভাবেই তৈরি হয়। একটা অ্যান্টিবায়োটিক ঠিক মতো ব্যবহার হলো না, অথবা একদিন দুই দিন অপেক্ষা না করে আবার যায় সেই ফার্মেসিতে, বলে আমাকে ওষুধটা পাল্টায় দেন, আরেকটা ওষুধ দিয়ে দেন, আবার আরেকটা দিয়ে দেওয়া হচ্ছে। সব অ্যান্টিবায়োটিকগুলা শেষ হচ্ছে এভাবে। কল্পনা করা যায় না কার দোষ দেব। ফার্মেসিতে বেশিরভাগ ফার্মেসি নিজে ডাক্তার সেজে বসে থাকে মানুষে, বেশিরভাগ অনেক ফার্মেসিতেই তাদেরকে ডাক্তার বলা হয়, ডাক্তার অমুক। আজকেও যেমন প্রেসক্রিপশন পাইলাম, ডাক্তার অমুক, কোন এক ফার্মেসির নাম বলছি না, ওষুধ দেওয়া আছে। তাদের কাছে ফার্স্ট কন্ট্যাক্টের অ্যান্টিবায়োটিক হলো সেফিক্সিম। তাদের সাথে গেলেই তাদের কাছে এখন সেফিক্সিম এক সময় যখন নতুন আসে তখন 400 450 টাকা করে দাম ছিল, এখন দাম কমতে কমতে মনে হয় 200-রও নিচে নেমে আসছে। মাঝে মানুষের খুব নাগালের মধ্যেই আছে দামটা, মানুষ ইজিলি সেটাকে ফার্স্ট অ্যান্টিবায়োটিক কোনো অ্যামক্সিসিলিন নাই, কিন্তু সেফ্রাডিন নাই, শুধুমাত্র ওই অ্যান্টিবায়োটিকটাই। একদিনের জ্বর হলো বা জ্বর হয়তো কেবল শুরু হলো, যাওয়ার সাথে সাথে কিন্তু এটা দিয়ে দেওয়া হচ্ছে। ডোজ ঠিক মতো মেনটেন হচ্ছে না। হোক, তবুও দিলে ডোজটা তো মেনটেন হওয়ার দরকার, যতটুকু হওয়ার প্রয়োজন সেটুকু নাই। কয়েকদিন আগে একটা পেশেন্ট পাইলাম, 5 কেজির উপরে, 6 কেজি 7 কেজির মতো ওজন বাচ্চাটার, 250 মিলিগ্রাম তাকে টাজিড ইনজেকশন দেওয়া হয়েছে। সেই ইনজেকশনটা হাফ করে দুই বেলা তাকে পুশ করা হয়েছে। 5 দিন চলে গেছে, তার জ্বর কমেনি, আসলো। তো এই যে এরকম কিছু অভ্যাস আমাদের মধ্যে থেকে গেছে, এই অভ্যাসটা পরবর্তীতে অনেক খারাপ অবস্থার মধ্যে চলে যাচ্ছে। এখন দোষ কাকে দেব? আমি আমার নিজের কথাই বলছি, নিজের দোষই দিয়ে দেব। আমরা মানুষকে কাউন্সেলিং করতে পারি না। আমাদের কাছে কতজনই বা অসুখ বিসুখ নিয়ে আমাদের কাছে কতজনই বা আসে, শতকরা খুব বেশি হলে 5 জন। এই বিশাল একটা গোষ্ঠী আমাদের সার্ভিসের বাইরে থাকে না। এর মধ্যে বাইরে কিছু যাচ্ছে, বাইরে যাচ্ছে যারা মেডিকেল গ্র্যাজুয়েট না তাদের কাছে যাচ্ছে, তারপরে কিছু যাচ্ছে প্রাইভেট প্র্যাকটিস মেডিকেল গ্র্যাজুয়েটের কাছে, কিছু হসপিটালে যাচ্ছে, আর আরও কিছু একটা অংশ মোর দেন 50% অথবা বিলো 50% এইটা এটা সেটা করে চলছে। দেখ, যদি ভাইরাস হয়ে থাকে তাইলে তো ছোটবেলা আমরা জানতাম ভাইরাল ফিভার ওষুধ খাইলে 7 দিন, না খাইলে 1 সপ্তাহ, কথাটা এখনো মনে পড়ে, সেরকম কোনো ঘটনা ঘটে। তো আমি এটা সবার উদ্দেশ্যে আমি আমার দর্শক শ্রোতাদের মাধ্যম দিয়ে জানাতে চাই, এইটা থেকে আমাদের বের হয়ে আসতে হবে। আমাদের যিনি আমার বড় মানুষ, বড় একজন মানুষ মারা গেছেন, আমার আত্মীয়, আমার থেকে 2-3 বছরের সিনিয়র হবেন উনি, বাদ দিলাম ওনার কথা। ছোট একটা শিশু, সে পরিবারে একটাই মাত্র শিশু, তার জীবন কিভাবে কাটছে আল্লাহ মাবুদ সেই জানে। তার অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স বড় জায়গাতে যায়। আমি কিছুটা হলেও একটু দোষ ঠিক দিচ্ছি না, এরকম চিন্তা ভাবনা করছি, এই ব্যাকটেরিয়াগুলা, রেজিস্ট্যান্ট ব্যাকটেরিয়াগুলো আইসিইউ থেকেও হয়তো আসতে পারে। এই রেজিস্ট্যান্ট ব্যাকটেরিয়া আইসিইউ থেকে জানি না কতদূর পর্যন্ত, আমি জিজ্ঞেস করছিলাম, বলে যে স্যার আমাদের স্টেথো আলাদা, আমাদের এই আলাদা। স্টেথো ঠিক ঠিক মতো, স্টেথো দিয়েও কিন্তু ব্যাকটেরিয়া ছড়াতে পারে। সব কিছু প্রতিটা পেশেন্টের জন্য আইসিইউ আলাদা। সে জায়গাতে কালচার যদি করা হয়, সে জায়গা সেই স্টেথো থেকে বা আদার কোনো ইনস্ট্রুমেন্ট থেকে, সেই জায়গা থেকে কালচার যদি করা হয়, আমার মনে হয় রেজিস্ট্যান্ট ব্যাকটেরিয়া পাওয়া যাবে।
কারণ সেই শিশুটার আগে থেকে তেমন সিডোমোনাস ইনফেকশন ছিল না, কোত্থেকে আসলো সিডোমোনাস ইনফেকশন? তাই চিন্তা করছি, এটা হালকা পাতলা ভাবে বললাম, হয়তো বা থাকতে পারে, এটা খুব রেয়ার যদিও, কারণ ওই জায়গা থেকে যদি আসে, ক্রস ইনফেকশন যদি হয়, নজোকোমিয়াল ইনফেকশন যদি হয় থাকে, সেইটা কিন্তু ভেরি ডিফিকাল্ট টু ট্রিট, এবং সেইটা হলে আর রক্ষা নাই। কারণ যে সিডোমোনাসগুলা আসছে সেটা কোলিস্টিন নামক অ্যান্টিবায়োটিক বলাই আছে, এটা রিজার্ভ ড্রাগ, লাস্ট রিসোর্ট হিসাবে ব্যবহার করা হয়, সেটাও শেষ কাজ হলো না। যাক, আল্লাহ মাফ করুক, আমরা যেন এইরকম অবস্থার সম্মুখীন যেন কেউ কোনোদিন যেন না হয়, আমরা যেন ওভার the counter দোকান থেকে ওষুধ কিনে যেন নিয়ে সেটা না খাওয়াই, প্রয়োজন হসপিটালে দেয়, প্রয়োজন হসপিটালে যেতে হবে। হসপিটালে গেলে অন্তত একজন মেডিকেল গ্র্যাজুয়েটকে খুঁজে, যিনি মেডিকেল অফিসার আছেন, আরএমও আছেন, তার কাছ থেকে অন্তত প্রেসক্রাইব করার চেষ্টা করবেন। অযথা ফার্মেসি থেকে, আর ফার্মেসির মানুষদেরও একটু বলছি, তাদেরও তো ছেলেপেলে আছে, তারাও তো চিকিৎসা যদি মানুষকে দিচ্ছে, হয়তো 100 টাকা 200 টাকা নিয়ে দিয়ে দিল চিকিৎসা, বড়ি ক্যাপসুল অথবা কিছু একটা দিয়ে দিলেন ওনারা, মানুষের সুবিধার্থে দেখা গেল 50, 60, ইভেন 70, 80% মানুষ ভালো হয়ে গেলেন। এই যে দুটা করে 3 দিন কি 2 দিন অ্যান্টিবায়োটিক অথবা একদিন অ্যান্টিবায়োটিক সাথে একটু প্যারাসিটামল বা আদার্স কোনো ড্রাগ বা আদার্স কোনো ড্রাগ দিয়ে তার জ্বর কাশি উপশম হলো। এইটা থেকে বিরত থাকা উচিত, এইটা থেকে বের হয়ে আসা উচিত বলে আমরা মনে করি। আমাদের এই দায়িত্ব, সবারই দায়িত্ব, সমাজে সবার দায়িত্ব আছে, কিন্তু সমাজে সবারই দায়িত্ব আছে। এই দায়িত্বটা নিয়ে আমার যেমন দায়িত্ব আছে, দায়িত্ব নিয়ে আমি বলছি, এরকম দায়িত্ব সবারই আছে। আমরা সবাই এই জায়গা থেকে বের হয়ে আসি। অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্ট হতে হতে এমন জায়গা পৌঁছে গেছে কল্পনারও বাইরে, কল্পনারও বাইরে। আইসিইউতে থেকে যদি একটা বাচ্চা যদি সেপ্টিসেমিক শক শুরু হয়ে যায়, তার সেপ্টিসেমিয়া হয়, তার রেজিস্ট্যান্ট ব্যাকটেরিয়া তাকে ইনফেকশন হয় তার, সেটা তো অবশ্যই বলবো নজোকোমিয়াল ইনফেকশন, সেটার প্রতিও লক্ষ্য রাখা উচিত আমাদের। তো আজকের মতো এই জায়গাতেই কথা বলে শেষ করছি। আমরা যেন নিজেদের শিশুদের রক্ষার জন্য অন্তত অ্যান্টিবায়োটিকগুলা ঠিক মতো জুডিশিয়াসলি ইউজ করি, সেটাই সবার প্রতি আমার আকুল আবেদন রইল। এবং যে কোনো জায়গাতে যে কোনো কাজে অ্যান্টিবায়োটিক না দিয়ে চিন্তা ভাবনা করে অ্যান্টিবায়োটিক দেব। অ্যান্টিবায়োটিক অন্তত একটা পলিসি থাকা উচিত, কোন জায়গায় কোন লেভেলে কোন, আমাদের দেশে বিভিন্ন পর্যায়ে ডাক্তার থাকেন, ডাক্তার যাদের চিকিৎসা করেন, ডাক্তার বলছি না, চিকিৎসা পেশায় নিয়োজিত আছে, মেডিকেল গ্র্যাজুয়েট বাদ দেওয়ার পরেও কিন্তু নিম্ন পর্যায়ে ডিপ্লোমাধারী আছে, তারপরে আরও পল্লী ডাক্তার আছে, যে যেখানেই থাকুন, আর তারপরে ফাইনালি ফার্মাসিস্ট বলে ঔষধের দোকানদার, তারা নিজেদেরকে ফার্মাসিস্ট বলে দাবি করেন। সি ক্যাটাগরি না বি ক্যাটাগরি তারা ফার্মাসিস্ট জানি না, এটা আমার জানা নাই। তো তারাও চিকিৎসা দিয়ে থাকেন। সবার প্রতি আমার আকুল আবেদন রইল, কাউকে দোষারোপ করছি না আমি এই ভিডিওর মাধ্যমে, কাউকে দোষারোপ না করি সবার উদ্দেশ্যেই বলছি, অ্যান্টিবায়োটিক নিজে নেওয়ার সময়, খাওয়ার সময় অথবা বিক্রি করার সময় একটু সতর্ক হন। আমাদের সমাজকে একটু রক্ষা করেন, আমাদের কমিউনিটিকে, দেশকে রক্ষা করেন। কারণ অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্ট এমন পর্যায়ে চলে গেছে, আমরা যে অ্যান্টিবায়োটিকগুলা অ্যামক্সিসিলিন, সেফরাডিন যে অ্যান্টিবায়োটিকগুলা আমরা ইউজ করতাম আগে, এটা অলমোস্ট বন্ধই হয়ে যাচ্ছে। ওষুধ কোম্পানিগুলাও মনে হয় এর এক সময় ব্যবহার বন্ধ, এটা প্রোডাকশন বন্ধ করে দিবেন, হয়তো বা হতে পারে, এরকম আমার চিন্তা হচ্ছে। তো এই ভিডিওটা শুধুমাত্র জনগণের বা আমাদের একটু সচেতনতা ক্রিয়েট করার জন্য বললাম। এতে আমি আমার দায়িত্ব থেকে যেমন বলছি, আপনারা আপনার দায়িত্ব নিয়ে কাজগুলো করবেন এই আশা ব্যক্ত রেখে পরবর্তীতে আবার কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।